দেখায় এরকম যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা হ্যাঁ আচ্ছা দেখতে পাচ্ছো এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালার আচ্ছা এটা কি যাচ্ছে গো পয়থানি সিল্ক পয়থানি সিল্ক দাম ভালো দাম ভালো একটু আঁচলটা দেখাও কিরকম আছে আঁচলটা হ্যাঁ আঁচলটা একটু দেখাও আচ্ছা এটা আঁচল পোরশন যাচ্ছে এটা ब्लाउজ পিস আছে হ্যাঁ আচ্ছা আমি

এটা খুলে দেখাও হ্যাঁ একটু খুলে দেখাও আচ্ছা আগে যে বালুচুরি স্বর্ণচুরি গুলো নিয়ে তুলেছিল ওগুলো নেই আর কিছু নেই না ওগুলো শেষ হয়ে গেছে হ্যাঁ পরের সপ্তাহে আসতে পারবে দেখাতে আচ্ছা ঠিক আছে এগুলোর আর কিছু নেই পনেরোশো টাকা যাচ্ছে কিন্তু পুরো হ্যাঁ ঠিক আছে ব্লাউজ পিস কিন্তু তোমরা পেয়ে যাবে আর কিছু নতুন শাড়ি তুলেছো গো ওইগুলো গুলো একটু কালার গুলো হ্যাঁ ডোলা সিল্ক গুলো দেখিয়ে কালারটা কিসের এগুলোর কালার গুলো দেখি ডলা সিল্ক গুলো দেখো ওই লাল সাদা এটা খোলো তো এটা হলো হ্যাঁ কোনটা এটা কোনটা এগুলো 1500 যাচ্ছে ঠিক আছে এবারে ডলা সিল্কটা দেখো

এটা 150 টাকা এটা হাজার এটাও ডলার সিল সিল আচ্ছা একটু ওই শাড়িগুলো একটু দেখাও ওই শাড়িগুলো ওখানে আছে প্রচুর হ্যাঁ এই টাইপের দেখাও দেখাও একটু এটা

আচ্ছা কাকু স্টল নাম্বারটা হচ্ছে চারের চুয়াল্লিশ হ্যাঁ দেখাও ভুলে আচ্ছা কাকু স্টল নাম্বারটা একবার দেখিয়ে দিই আমি কাকু স্টল নাম্বারটা হচ্ছে চারের চুয়াল্লিশ আর তোমরা স্ক্রিন ওপর নাম্বারটা কিন্তু কাকুর রয়েছে অনলাইন অফলাইন কিন্তু দিয়ে থাকেন তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো জামদানিরও প্রচুর কালেকশন পেয়ে যাবে অন্যান্য প্রচুর শাড়িরও কালেকশন কিন্তু তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে এখানে এটা কি শাড়ি যাচ্ছে গো জামদানি দাম কি যাচ্ছে সাড়ে তিনশো টাকা জামদানি কপার

দাম বলবে কিন্তু হ্যাঁ এইগুলো তোমার পড়বে 1450 1450 এটা খুলে দেখাও 1450 টাকায় কিন্তু বালুচুরির কালেকশন যাচ্ছে কটা কালার পাবে ভাই এটার মধ্যে দাও কালার অনেক ছিল কটা অনেক আচ্ছা মারাত্মক গরম বাবা সম্ভব ঠিক আছে হাটে আসবো কি মানে ভিডিওই করা যাচ্ছে না মানে ঢুকা যাচ্ছে না এত গরম সম্ভব

এই অরিঞ্জা দাম কি হয়েছে ভাই অরিঞ্জা আছে তোমার 1450 1400 টাকা যাচ্ছে অরিঞ্জা হ্যাঁ কারণ কোয়ালিটি আছে আপাতত দুটো আছে আচ্ছা এরপরে নেক্সট আচ্ছা এটা আঁচল বর্ষনটা যাচ্ছে পুরো অল ওভার কিন্তু ফিগার ওয়ার্কে যাচ্ছে দেখতে পাচ্ছো পুরো শাড়িটা আমি একবার দেখাই তোমাদেরকে বড়ের মধ্যে দেখুন ঠিক আছে এটা পাড়ের পর্সেন্টে যাচ্ছে পুরো অলমের বডি এরকম যাচ্ছে ঘরের মধ্যে ঘুরবা কেউ আস্তে আস্তে করে ভেবে চান যাবে এত আজকে জোর ভিড় হবে এটা দেখাও ভাই একটু খুলে ভালো লাগছে লানটা না এগুলো দাম কি বলছো বাহি কালারটাও সুন্দর একটু খুলে খুলে দেখো দেখা অনুকু কালারগুলো নতুন নতুন আছে সব এটাও চোদ্দশো পঞ্চাশ যাচ্ছে কিন্তু হ্যাঁ ঠিক আছে দাঁড়া তাই

এটা ডিজিটাল প্রিন্টে যাচ্ছে বোধহয় দেখাচ্ছি এক এক করে হ্যাঁ স্টল নাম্বারটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো স্টল নাম্বার কিন্তু আমি বলে দেবো ঠিক আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে প্রচুর কালেকশন যাচ্ছে এরপরে নেক্সট কালেকশন দেখাবো এটা কি যাচ্ছে মাহেশ্বরী যাচ্ছে ডুয়েল টোন আমি একটু দেখাই তোমাদের শাড়িটা পুরো অল ওভার বডির কাজটা দেখতে পাচ্ছ এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা যাচ্ছে কিন্তু পাড়ের পোর্শনটা ঠিক আছে কালার পেয়ে যাবে তো শাড়িগুলোর না তোমাদের অনলাইনে ধরো যোগাযোগ করলে কেউ কালার পেয়ে যাবে তাই তো এটা কি যাচ্ছে বলো এটাও মাহেশ্বরীর ওপরেই যাচ্ছে কিন্তু দাম বলো এটার দাম বলো ও সেম যাচ্ছে না দুটো মাহেশ্বরী সিল্ক চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র হ্যাঁ নেক্সট

আচ্ছা রকম যাবে ঠিক শাড়িটা হ্যাঁ ওই দিকটা একটু ধরো ভাই উপরটা দেখায় এরকম যাচ্ছে হ্যাঁ এটা দামটা বলবে নামটা বলবে এগুলো সব ও এটা আচল আছে যাচ্ছে মাহেশ্বরী হ্যাঁ ঠিক আছে দাম বলবে চোদ্দশো পঞ্চাশ যাচ্ছে দেখাতে হবে তো এরকম করে খুলে ফেল আচ্ছা এটা কি শাড়ি যাচ্ছে আচ্ছা ভাই ওই দিকটা একটু খোলাম আমি আঁচলটা একটু দেখাই আচ্ছা এই পোরশনটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে ঠিক আছে আর পুরো অল ওভার বডিতে কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভ যাবে এই ডিজিটাল প্রিন্টের ওপর হ্যাঁ এই যে এটা চাপে অল ওভার বডিটা কালার পাবে তো ভাই

এটা আচল পোর্শন বিপি পোর্শনও কিন্তু ব্রোকেটেরই পাবে তোমরা এটা আচল পোর্শন আর এটা বডি পোর্শনটা বিপি পোর্শনটা দেখানো হচ্ছে তোমাদের বিপি পেয়ে যাবে ওটা নিয়ে চিন্তা নেই আচ্ছা আচ্ছা ঠিক আছে বের করে যাচ্ছে না ব্লাউজ পিস পেয়ে যাবে হ্যাঁ কালার অপশন থাকবে তোমাদের আচ্ছা দিকের শাড়িগুলো কি রয়েছে গো দু একটা দেখিয়ে দাও তাও আছে এই শাড়িটা কিন্তু এটা মধ্যে কালার পাবে গো

ক্ষেত্রে কি যাচ্ছে ডোলা সিল্কের ওপর যাচ্ছে এটা হচ্ছে বডি পোর্শনটা যাচ্ছে আর ডুয়েল টোনের ওপর হ্যাঁ আর এটা কিন্তু যাচ্ছে পুরো আচল পোর্শনটা প্রত্যেকটা কটা শাড়িতেই তোমরা কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাবে হ্যাঁ ডুয়েল টোনের মধ্যে দেখতে পাচ্ছ ঠিক বটল গ্রিন মানে ডুয়েল টোনের মধ্যে তো বটল গ্রিনও লাগছে হ্যাঁ বটল গ্রিনও লাগছে আবার অনেকটা কি বলে ইট ইট কালার টাইপের ওটাও লাগছে আপনার

আচ্ছা দেখতে পাচ্ছো এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালেকশন এটা কী যাচ্ছে এটা আঁচল পোর্শনটা যাচ্ছে আর এটা পুরো অল ওভার বডি অসম্ভব গরম পড়েছে মানে এত গরমে মানুষ টিকতে পারবে না হাটে আসলে এগুলো একটু খুলে দেখা হয় নতুন কালেকশন তো হাটে এসে তো মানে মার্কেটিং করা মানে সত্যিই দুষ্কর

ঠিক আছে organizational marriage? Brother Han may have come here

তো তোমাদের তো এখন কিছু কম দামি কালেকশন দেখালাম cheapest collection নামে আছে আরো কম দামে রয়েছে কন্ট্যাক্ট করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে এরপরে নেক্সট যেটা দেখাচ্ছে দেখতে পাচ্ছ এটা কিন্তু যাচ্ছে ওর থেকে একটু দামি ঠিক আছে আজকে শেষ কালেকশন দেখাচ্ছি হ্যাঁ

ঠিক আছে তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় না এখানে শেষ করছিস কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে বাকি কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে সব